ওই ভাবে কেন ঢুকছিস রে?
আপনি তো বলেছেন স্যার বাড়িতে পড়াশোনা না করলে হেঁটে ঢুকবি না, তার জন্য এইভাবে ঢুকছি।
ঠিক আছে ঠিক আছে, বস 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 বস। ঠিক আছে। ওই এত দেরি কিনা?
আর বলেন না স্যার, মা বাবা ঝগড়া করছিল তাই জন্য লেট হয়ে গেল।
তোর মা বাবা ঝগড়া হয়েছিল, তোর সম্পর্ক তোর সাথে কি? হ্যাঁ
একটা জুতা বাবার কাছে ছিল, একটা জুতা মায়ের কাছে ছিল, তাই জন্য লেট হয়ে গেল আসতে।
ঠিক আছে ঠিক আছে, বস বস বস। ঠিক আছে ছাত্ররা, তোরাকে একটা প্রশ্ন করবো, তো সমাস কাকে বলে? কে পারবি হাত তুল।
আমি পারবো স্যার।
বাহ শুভ, বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। আজকে বাড়িতে পড়ে এসেছিস নাকি?
হ্যাঁ স্যার।
বল তাহলে সমাস কাকে বলে। বল তাহলে সমাস কাকে বলে।
স্যার সম্পূর্ণ পারবো না, শেষ লাইনটা পারবো।
ঠিক আছে, যেটা পারবি সেটাই বল।
স্যার তাকেই সমাজ বলা হয়, তাকেই সমাজ বলে।
ঠিক আছে, তাহলে এবার পদার্থ কাকে বলে বল।
জানি না স্যার।
অপদার্থ কোথাকার, যার ওজন ভর আছে তাকে পদার্থ বলে।
স্যার তাহলে আমাকে অপাত্র কেন বলছেন? আমার তো ওজন ভর সবই আছে।
তোদের বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে বল।
স্যার আমার একটা ইচ্ছা আছে।
ঠিক আছে বল।
স্যার আমি বড় হয়ে পাইলট হতে চাই, পাইলট হয়ে জাহাজ চালাতে চাই।
ঠিক আছে তাহলে তুই বস। এই তুই বল।
স্যার আর বড় হয়ে ডাক্তার হওয়ার খুব ইচ্ছা আছে।
ঠিক আছে, তোরও স্বপ্ন দারুণ। ঠিক আছে তুই বস। এই তুই এবার ওঠ।
স্যার আপনার মেয়েকে বিয়ে করে ঘর যাওয়ার ইচ্ছা আছে আমার।
ঠিক আছে ছাত্ররা, আমার সময় শেষ, তো একটা নতুন মাস্টার আসছে।
গুড মর্নিং।
কি বললি তোরা রে? হ্যাঁ, ওটা গুড মর্নিং হবে, গুড মর্নিং।
ঠিক আছে।
ঠিক আছে ছাত্ররা, তোদের কয়েকটা প্রশ্ন করছি, ঠিক আছে, উত্তর দিবি, ঠিক আছে? হ্যাঁ বলতো হোসেন, শিক্ষকের স্থান কোথায়?
কেন স্যার জানেন না? আমার পাছাই পাছাই।
হোসেন, শিক্ষককে শ্রদ্ধা করতে শিখ, নাহলে জীবনে কিছু করতে পারবি না, বুঝলি?
কেন স্যার, আমার বাবাই তো বলেছে তোর পিছনে এত মাস্টার লাগালাম তাও পাস করতে পারলি না।
ঠিক আছে ঠিক আছে, বস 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 বস। আচ্ছা ঠিক আছে, এবার বল, তোদের একদিকে টাকা আর একদিকে জ্ঞান রাখা হয়, তো কোনটা তোরা বেছে নিবি?
বলবো স্যার, বলবো।
হ্যাঁ বল।
স্যার আমি টাকাটাই নিবো।
আমি হলে জ্ঞানটাই বেছে নিতাম।
স্যার যা যেটা ভাবছে সেটা তো নিবে। স্যার আমার টাকার অভাব, আপনার জ্ঞানের অভাব। ওখানে আমি টাকা নিচ্ছি, আপনি জ্ঞান নিয়েছেন।
ঠিক আছে, বস বস বস। আচ্ছা ঠিক আছে, ধর ওপর দিয়ে একটা জাহাজ আছে, ঠিক আছে, জাহাজে 50টা ইট আছে, তো একটা ইট যদি পড়ে যায় তো জাহাজ আর কয়টা ইট আছে কে বলতে পারবি?
স্যার আমি পারবো।
50টা।
হ্যাঁ, ঠিক আছে, এবার বল হাতিকে ফ্রিজে রাখার তিনটে স্টেপ কি বল, কে পারবি?
আমি পারবো স্যার। খুলবো আর ভরে দিব, ইট লাগিয়ে দিব।
দারুণ পেয়েছে, দারুণ দারুণ দারুণ। এবার বল, এবার তুই বল যে একটা হরিণকে ফ্রিজে রাখার চারটি স্টেপ কি কি বল।
স্যার, ফ্রিজটা খুলবো, হাতিটাকে বার করবো, হরিণটাকে ভরবো, আবার লাগিয়ে দেবো।
ঠিক আছে, তুই বস, আর বস। এবার তুই উঠ। হ্যাঁ, তুই বল, সিংহের জন্মদিন হচ্ছে, ঠিক আছে, সেখানে সমস্ত প্রাণী গেছে একটা প্রাণী ছাড়া, সেই প্রাণীটা কে?
কেন স্যার হরিণ?
কি করে বুঝতে পারলি?
স্যার কেন, হরিণ তো ফ্রিজে ভরা আছে, তাই জন্য যেতে পারিনি।
দারুণ দারুণ, ঠিক আছে, বস বস বস, ভালো করেছিস। আচ্ছা শুভ, এবার তুই বল, তোর নানা একটা কুমির ভর্তি খাল পার হচ্ছে, তবুও তোর নানার কিচ্ছু হলো না, খালটা পার হয়ে গেল, কি কারণে বল?
কেন, সিংহর জন্মদিনে সব নিমন্ত্রণ খেতে গেছে, তাই জন্য আমার নানা পার হয়ে গেল কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই।
দারুণ দারুণ, ঠিক আছে, তারপরেও কিন্তু তোর নানা মারা গেল, কি কারণে বল?
কি কারণে স্যার বুঝতে পারলাম না।
বুঝতে পারলি না? জাহাজ থেকে যে ইটটা পড়েছে ওটা তোর নানা মাথায় পড়েছে। হ্যাঁ।